ভাই সব আসসালামু আলাইকুম। আপনারা জানেন মিয়াবাড়ি বড় মিয়া ইতিমধ্যেই ইলেকশনের ঘোষণা দিয়েছেন, আর তার বিরোধিতা করেছেন এই সুমন। আর তাই বড় মিয়া সুমনের ইলেকশন করার ব্যাপারে কিছু শর্ত আরোপ করছেন। যদি সুমন ইলেকশনে হাইরা যায় তাহলে সুমনকে তার পরিবার নিয়ে এই গ্রাম ছাইরা চিরতরে চলে যেতে হইব। বলো সুমন, তুমি কি শর্ত মানতে রাজি আছো?
জি না, আমি হেরে গেলে গ্রাম ছেড়ে চলে যাব, আর যদি বড় মিয়া হেরে যায়?
অসম্ভব, এ হতেই পারে না। পরাজয় নামক ভূতের সাথে ওনার কোনোদিন দেখা হতেই পারে না। মনে হয় রোদে ঘুরে ঘুরে তোর মাথায় এখনই খারাপ হয়ে গেছে, এখনই স্বপ্ন দেখতে শুরু করেছিস।
আচ্ছা ঠিক আছে, মানলাম আমি স্বপ্নই দেখছি, কিন্তু তারপরও যদি উনি হেরে যায় তাহলে উনি কি গ্রাম ছেড়ে চলে যাবেন?
কি তুই ওনার গ্রাম ছেড়ে চলে যেতে বলতেছিস? আর উনি কি ফকির, চোর, ডাকাত? না মানে আমার কথা মানে হচ্ছে আপনি খানদানি লোক, বড় লোক, বংশ পরম্পরায় চার পুরুষ ধরে গ্রামে আছেন, আপনি কেন গ্রাম ছেড়ে চলে যাবেন?
তাহলে আমি কেন যাব? হ্যাঁ, আমি কি আসমান থেকে পড়েছি? আমিও তো এই গ্রামেরই ছেলে। এই গ্রামের বাতাসে আমি জন্মের পর প্রথম শ্বাস নিয়েছি, এই নদীতে গোসল করেছি, এই মাঠে খেলা করেছি, এই গ্রামে পড়াশোনা করেছি, এই গ্রামের জমিতে ফসল ফলিয়েছি।
আর মিয়া সাহেবকে গ্রামে চুরি করতেন নাকি? হ্যাঁ, আরে সোজা করে বল না তোর কি চাই।
ইলেকশনের বরাবর শর্ত চাই, যদি বড় মিয়া হেরে যায় তাহলে উনি কি করবেন সেটা আমাকে জানতে হবে।
আচ্ছা যা, তোর কাছে হেরে গেলে বড় মিয়া পুরো মাথা ন্যাড়া করে ফেলবে, ঠিক আছে?
হুম, আমাকে ছাড়াবেন গ্রাম, আর ওনার বেলায় ছাড়াবেন খালি মাথার চুল, তাও আবার অর্ধেক সাদা হয়ে গেছে।
আরে তুই গ্রাম ছাড়বি বলে কি ওনাকে দুনিয়া ছেড়ে দিতে হবে নাকি? আচ্ছা যা, তোকে দু হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র দুই হাজার? আপনার টাকার উপর আমি থু থু দেই। আমি ভিক্ষা চাই না, বরাবর শর্ত চাই।
আরে পয়সা দেবে না তো তোকে কি দেবে? হ্যাঁ, বড় মেয়েকে ওনার নিজের মেয়েকে তোর হাতে তুলে দেবে নাকি?
এই তো হচ্ছে মনের মতো কথা। এতক্ষণে একটা কথার মতো কথা বলছেন মামা। আমি রাজি, বড় মিয়াকে জিজ্ঞেস করেন উনি রাজি কিনা।
আরে বড় মেয়ের দিকে ধরবো না, এই শর্তে আমি রাজি।
কি বলছো মতলব? তোমার মাথা ঠিক আছে তো? এই ছোট লোকের বাচ্চা ইলেকশনে হেরে গিয়ে গ্রাম ছেড়ে চলে যাবে বলে আমি কি আমার মেয়ের উপর বাজিয়ে রাখবো?
বোঝার চেষ্টা করেন বড় মিয়া, বহু কষ্টে বেত্তমিজ পোলা আমাদের ফাঁদে পা দিয়েছে। আপনাকে কথা দিচ্ছি, শালা আমাদের ফাঁদে এমন ভাবে আটকাবে যে দম বের হয়ে যাবে, তবু শালা নিজে বের হতে পারবে না।
ঠিক আছে, ওকে লিখে দিতে বলো যে ও হেরে গেলে এই গ্রাম ছেড়ে চলে যাবে।
বলো সুমন, রাজি?
রাজি মানে একশো বার রাজি। অবশ্যই, যেভাবে পারেন লিখে নেন।
এই দলিল লেখক পলাশ, এদিকে স্ট্যাম্প পেপার বের কর। আরে স্ট্যাম্প দিয়ে আমি কি করবো? যা যা বলি তাই লিখে দে। এই তুমি ওঠো, এটা নাও, এই বসো। আরে আর কত লিখি, শেষ কর না।
এই তো লেখা হয়ে গেছে।
সুমন এদিকে আয়, এই নে কলম, শেষবারের মতো চিন্তা কর, তারপর দলিল পড়ে সই কর। লেখাপড়া জানিস তো?
হুম, পড়াশোনা ততদূর জানি যতদূর দিয়ে আপনাদের মতো নেতাদের কিসমতের লেখা আবার লেখা যাবে। দিন।
কার কিসমত নতুন করে লেখা হবে তার সময় বলে দেবে। এই চলো চলো, আমরা ইলেকশনে জিতে গেছি, সুমন হেরে গেছে।
আরে কোথায় যান? দাঁড়ান দাঁড়ান।
কেন দাঁড়াবো কেন?
দাঁড়াবেন এই কারণে যে কাজ তো মাত্র অর্ধেক শেষ হলো, বাকি অর্ধেকের কি করবেন?
হ্যাঁ, কোন অর্ধেকের কথা বলছিস?
কাগজে সবকিছু লিখে তো আমার সাইনই নিলেন, তো বড় মিয়ার সাইন কে নিবে?
হুম,
আমি? নেন, সাইন নেন।
নেন বড় মিয়া, সাইন করেন। হ্যাঁ সই করেন।
তাই বলে চাকরের ছেলের সাথে আমার নিজের মেয়ের বিয়ে দেবো?
ওহো, আপনি তো এমন ভাবে কথা বলছেন যেন আপনাকে হারিয়ে ওই চাকর বাচ্চা ইলেকশনে জিতে গেছে, আর আপনি আপনার মেয়েকে তার হাতে তুলে দিচ্ছেন, যা কখনো হবার নয়। তা নিয়ে কেন যে আপনি খামোখা চিন্তিত হন আমি বুঝি না। আপনি ইলেকশনে জিতবেন, বিশ্বাস না হয় গ্রামের লোকদের জিজ্ঞেস করুন।
নীলগঞ্জবাসী, আমি ইলেকশনে তখনই দাঁড়াবো যখন আপনারা সবাই আমাকে ভোট দেওয়ার প্রতিজ্ঞা করবেন। বলুন, আপনারা আমাকে ভোট দেবেন?
জিন্দাবাদ জিন্দাবাদ। সুমন মিয়া, সুমন মিয়া।
নেন, সই করেন।
কি হলো, খাচ্ছেন না কেন?
আচ্ছা বেগম, ইলেকশনে আমি জিতবো তো?
গত বিশ বছর তো এ প্রশ্ন আপনার মনে আসেনি, আজ কেন আসছে?
তখন তো আমার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, কিন্তু আজ আছে। আর সময়টা অন্যরকম। সুমন আমার বিরুদ্ধে ইলেকশনে দাঁড়িয়েছে। আচ্ছা, জেমি ফিরছে কবে?
জেমি ফোনে জানিয়েছে ফিরতে তিন চার দিন লাগবে, কিন্তু হঠাৎ আপনি ওর খোঁজ করছেন কেন?
আর বলো না, একটা ঝামেলায় ফেসে গেছি।
ঝামেলা তো আপনার জন্য নতুন কিছু নয়, কিন্তু আজ আপনি হঠাৎ চিন্তিত কেন?
আমি ইলেকশনে হেরে গেলে সুমনের সাথে রানীর বিয়ে দেবো বলে অঙ্গীকার করে এসেছি, দলিলে সাইন করেছি। এখন সুমনের কাছে দলিলটা আছে।
আল্লাহ, আপনি কি করেছেন? না না, কাজটা ঠিক হয়নি।
তোমার ভাই আমার ভাই, সুমন ভাই, সুমন ভাই, তোমার ভাই আমার ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাইয়ের আম মার্কায় ভোট দিন, ভোট দিন।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, একজন একজন করে। হ্যাঁ হ্যাঁ নাও। হ্যাঁ বড় মিয়ার মিষ্টি নিয়ে যান। আরে শুধু মিষ্টি মুখে দিলেই হবে? সবাই বলেন বড় মিয়া বড় মিয়া, বড় মিয়া বড় মিয়া।
আমি আপনাদের ন্যায্য অধিকার সরকারের কাছ থেকে আদায় করে ছাড়বো। সরকারের কাছে আমি আপনাদের কথা বলবো। ইরাকের মুসলিম জাহানের উপর যে অত্যাচার চলছে তা আমি কোনোদিনই বরদাস্ত করব না। আমার অগ্নিঝরা ভাষণ দিয়ে আমি জাতিসংঘে বক্তৃতা দেব। ইরাকের মানুষকে আমি তাদের স্বাধীনতা দিয়ে ছাড়বো। আর তাই আমি চাই আপনারা আপনাদের মূল্যবান ভোট আমাকে দেবেন।
তো আপনি তো আমাকে শরীর ঢাকানোর লেগে কোনো কাপড়ের কথা কইলেন না।
আরে বলার কি আছে, আমরা যা করি তা বলি না, আর যা বলি তা করি না।
কি করছো?
হাত ছাড়েন ছাড়েন, কথা কম। এই নেন। লোকজন আপনার ভাষণ শুনে খুবই খুশি।
মানে
মানে গায়ে যা আছে খুলে দিয়ে দেন।
তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো?
কি বলেন বড় মিয়া, কাল ভোট পাইতে হলে আজকে কাপড় দিতেই হইব। খুলে খোলেন। বড় মিয়া বড় মিয়া।
বড় মিয়া, বড় মিয়া, বড় মিয়া, বড় মিয়া। একেই বলে ক্ষুধার্ত জনতার উলঙ্গ নেতা। আপনি মহান বড় মিয়া, আপনি মহানুভবতার কুতুব মিনার, সত্যবাদিতার পিরামিড। আরে, কাল যদি আপনার এই ছবি সব দৈনিক পত্রিকায় ছাপা হতো, তাহলে ভারত, পাকিস্তান, নেপাল সহ সবাই আপনাকে ভোট দিয়ে জয়ী করত। বড় মিয়া, বড় মিয়া, জিন্দাবাদ, জিন্দাবাদ।